আল্লাহু আকবার।
ভাইয়ের আগমন, ভাইয়ের আগমন, বোনের ভোটে, পায়ের ভোটে, বাবার ভোটে, দাদার ভোটে কি হলো? আসসালামু আলাইকুম মা বোনেরা, ভালো আছেন? দোয়া করে আবার দেখা হবে, দোয়া করে। দাঁড়িপাল্লা মার্কা জামাত ইসলামী।
সবাই দোয়া করবেন হুজুরের জন্য এবং ভোট দেবেন দাঁড়িপাল্লা মার্কায়।
হ্যাঁ, এবার দোয়া করেন দেখি।
সবাই দোয়া করবেন।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দেশবরেণ্য আলেম মুফতি আমির হামজা মা বোনদের কাছে দোয়া চাচ্ছেন। আপনারা যারা আমির হামজা ভাইকে দেখতে চাচ্ছেন একটু সস্তায় আসলেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের নমিনি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন উনি হাত উঁচু করছে আপনাদের উদ্দেশ্যে। আমির হামজা ভাই আপনাদের উদ্দেশ্যে দোয়া চাওয়ার উদ্দেশ্যে হাত উঁচু করেছেন। আপনারা মা বোনরা যে যেখানে আছেন দোয়া করবেন আমির হামজা ভাইয়ের জন্য ইনশাআল্লাহ। সবাই আমির হামজা ভাই আপনাদের নিয়ে সালাম জানিয়েছেন। পর্দায় থেকে আপনারা আমির হামজা ভাইয়ের সালাম এবং আপনারা আপনাদের অন্তর থেকে আমির হামজা ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমির হামজা ভাইয়ের আগমন ধলখোলাবাসীর পক্ষ থেকে দোয়া নেওয়ার জন্য ছুটে আসছেন সকলে ইনশাআল্লাহ ভাই আমির হামজার জন্য দোয়া করবেন অন্তর থেকে, উনি যেন ইসলামের সৈনিক হয়ে আপনাদের খেদমতে কাজে লাগতে পারে এই বলে দোয়া চাচ্ছে। আপনারা সকলেই মুফতি আমির হামজা ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ভ্যানটা বের হয়ে যাওয়ার জন্য একটু সাইড দিতে বলছি।
ওইটা ছোট জামাত। মোহাম্মদ, হ্যাঁ মোহাম্মদ,
ভাই আপনাদের কাছে দোয়া নিয়ে বিদায় চাচ্ছেন, আপনারা সকলেই ভাইকে দোয়া করে বিদায় দেন ইনশাআল্লাহ।
হ্যান্ডশাক করে আমি ভিডিও করছি না, আরেকবার করে আয় না। দেখিছে দেখিছে।
আমির হামজা ভাইয়ের আগমন। আস্তে আস্তে যাবে। কোনো প্রতীক আছে রে? সরষে প্রতীক, সরষে বলো। হলো না।